প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে আপনার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, নবীজির শিখানো এই দোয়াটি যদি 10 বার পাঠ করেন, মনে রাখবেন আপনার ঘরে আল্লাহ রহমত দান করবে, বরকত দান করবে, আপনার ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং এই দোয়া আমি সহজে আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন, সঠিক নিয়মে আমলটা করবেন। যদি করতে পারেন মনে রাখবেন আপনার চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পবিত্র বানায়া দিবে, পবিত্র বানায়া দিবে। এমনি ভাবে আপনার ঘরে অভাব অনটন থাকবে না, রহমত আর বরকতের বৃষ্টি আপনার ঘরে বর্ষিত হবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন। আমি সহজে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব, আমার সঙ্গে পড়ে সঠিক নিয়মে সঠিকভাবে আমলগুলো করবেন। যদি করতে পারেন আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এমনিভাবে আল্লাহ আপনার সংসারে পরিবারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন একজন গরিব ব্যক্তি, সে একেবারে গরিব, তার জামা কাপড় পরার মতো তেমন ভালো কোনো জামা কাপড় নাই, থাকার মতো তেমন কোনো ঘর নাই, বাড়ি নাই, কোন রকমে লতা পাতা দিয়ে একটা ঘর বানায়া থাকে। এমনি ভাবে ওই লোকটা এত গরিব, এই লোকটা একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি অনেক গরিব মানুষ, আমার থাকার মতো ভালো কোনো জায়গা নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমার পরনের তেমন কোনো ভালো কাপড় নাই, আমার তেমন খাবার দাবারও নাই, আমি এক বেলা খেলে দুই বেলা খেতে পাই না, আমি অনাহারে অর্ধাহারে অনেক কষ্টে দিন কাটাইতেছি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার পরিস্থিতি ভালো করে দিবে, কি করলে আমি ধনী হতে পারবো, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আপনার উমুক বান্দা গরিব বান্দা, ওই লোকটা জিজ্ঞেস করেছে কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, তার অবস্থা পরিবর্তন করে দিবেন। তখন আল্লাহ বলে দিলেন, হে মুসা, তুমি আমার বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, সে যেন এই জিকিরটা করে, তাহলে আমি তাকে তার অবস্থা পরিবর্তন করে দিব, তাকে ধনী বানায়া দিব। এমনি ভাবে বনি ইসরাইলের একজন ধনী ব্যক্তি আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছে, আমি দু হাতে দান করি, আমার সম্পদ কমে না, শুধু আমার সম্পদ দিনে দিনে বাড়তেছে। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি কাজ করলে, কি আমল করলে আল্লাহ আমার সম্পদ কমায়া দিবে, আমাকে গরিব বানায়া দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলার পরে আল্লাহ বলে দিলেন, হে মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা ছেড়ে দেয়, আমলটা যেন না করে, এই জিকিরটা যেন না করে, তাহলে আমি আল্লাহ তাকে গরিব বানায়া দিব। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জিকিরটা, এই আমলটা আমি করব সহজে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। পড়লে আল্লাহ আপনাদের, যদিও আপনারা বিপদে থাকেন, যদি কোনো অভাবে থাকেন, আপনাদের রিজিকের পেরেশানি থাকে, এগুলো আল্লাহ দূর করে দিবে। গায়েবীভাবে অর্থ সম্পদ দান করবে, গায়েবীভাবে আল্লাহ রিজিক দান করবে, আল্লাহ এত রহমত বরকত দান করবে, আপনার সংসারে অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন, ভুল করে একটি দোয়া আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুলটা ক্ষমা করে দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ ওই সময় ঘোষণা দিয়ে বলেছেন, আমার মুসা যেই দোয়াটা করেছে, এই দোয়াটা যদি আমার কোনো গুনাহগার বান্দা বান্দি করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের সকল গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটা ছোট্ট একটি দোয়া, আমি তিনবার পড়াইয়া দিব, আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। মনে রাখবেন, এই দোয়াটা যদি আপনি পড়েন আর আমল করেন, আপনার জীবনের যৌবনের অন্তরের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, জানা গুনাহ, না জানা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, জটিল কঠিন যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে যে আমলগুলো দোয়াগুলো বলবো সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আমার সঙ্গে এই দোয়াগুলো পড়বেন এবং এই আমলগুলো করবেন। এমনি ভাবে সর্বশেষে আপনাদেরকে একবার ইসমে আজম পড়ায়া দিব। মনে রাখবেন, ইসমে আজম এত পাওয়ারফুল একটা দোয়া। আমার নবী বলেন, আমার নবী কসম করে বলেছেন, একদিন একজন সাহাবী দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী বললেন, সাহাবীরা, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে দোয়া করতেছে। আমার নবী আল্লাহর কসম করে বললেন, এ আমার সাহাবীরা শুনে রাখো, যারা ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। ইসমে আজম পড়ে দোয়া করলে নবীজি আল্লাহর কসম, আল্লাহ শপথ করে বলেছে, ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দিবেন না, দোয়াটা কবুল করে নিবেন। এই জন্য সর্বশেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়াটা আমি একবার পড়াইয়া দিব, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমার সঙ্গে আপনারা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি বয়ান শুনতেছেন, আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম আল্লাহ বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনার পরিবারের অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ আপনার সংসারে পরিবারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আপনি গায়েবীভাবে রিজিক পাবেন, আপনি ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমলটা ছাড়বেন না, আমলটা অবশ্যই নিয়ম অনুযায়ী আমার সঙ্গে করবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে আমার সঙ্গে করবেন। এই আমলগুলো করার জন্যেই প্রথম কাজটা হলো আপনারা আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। এই দুরূদ 10 বার পড়ার পরে দ্বিতীয়ত কাজ হলো আপনারা আল্লাহর শিখানো শক্তিশালী দোয়া, যেই দোয়াটা করলে আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, ওই দোয়াটা আমার সঙ্গে 3 বার পড়বেন। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা একটা জিকির 10 বার পড়বেন, যেই জিকিরটা করলে আল্লাহ আপনাদের নিয়ামত বাড়ায়া দিবে। এই জিকিরটা করলে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। এই জিকির আমার সঙ্গে 10 বার পড়বেন, সহজ করে ব্যঙ্গে ভঙ্গে বলে দিব। এরপর 4 নাম্বার কাজ হলো আপনাদেরকে ইসমে আজমের দোয়াটা একবার পড়ায়া দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। 5 নাম্বার কাজ হলো আপনারা সর্বশেষে আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে আপনারা 3 বার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি শুরু করার জন্যে আপনি উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনি যদি উজু করেন তাহলে বিসমিল্লাহ বলে আপনারা উজুটা শুরু করবেন। কারণ মনে রাখবেন, আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করো। যদি বিসমিল্লাহ বলে শুরু করো, যতক্ষণ পর্যন্ত তোমার কাজটা চলবে ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় ফেরেশতারা নেক আর সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য মনে রাখবেন, আপনি যে কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করলে যতক্ষণ কাজ চলবে ততক্ষণ ফেরেশতারা নেক আর সওয়াব লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি উযু শুরু করলেন বিসমিল্লাহ বলে, আপনি যতক্ষণ উযু করবেন ততক্ষণ সওয়াব লেখা হইতে থাকবে। আপনি বিসমিল্লাহ বলে ঘুমাইলেন, 8 ঘন্টা ঘুমাইছেন, আপনার ঘুমটা ইবাদত হয়ে গেছে। ফেরেশতারা 8 ঘন্টা দাঁড়ায়া দাঁড়ায়া আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে আছে, লিখতেছে, যদি আপনি বিসমিল্লাহ বলে ঘুমান। এই জন্য প্রিয় ভাইয়েরা, উজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন। এরপর আপনারা উজুর শেষে কালিমায়ে শাহাদাত যদি পারেন একবার পড়ে নিবেন। কালিমায়ে শাহাদাত যদি একবার পড়েন উজুর শেষে, আমার নবী বলেন, যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত উজুর শেষে পড়বে, সে যখন মারা যাবে হাসরের ময়দানে, ওই বান্দাকে আল্লাহ বলবে, এ বান্দা, তুমি 8টা জান্নাতের দরজার যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো।
উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লে জান্নাতের 8টা দরজা খুলে যায়, 8টা দরজা খুলে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমলটা উজু করে করলে উত্তম ভালো, তবে কোনো সমস্যা নাই, উজু ছাড়াও আমলটা করতে পারেন। এই আমলটা প্রথমে তো কিভাবে আপনারা শুরু করবেন? প্রথম কাজটা হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 10 বার পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আমার সঙ্গে আপনারা পড়বেন। আজকে অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে দুরূদ পড়ে না। মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো শোনো, নিশ্চয়ই দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ যেই দোয়ার মধ্যে নবীর উপর দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়া এবং আমল আল্লাহর দরবারে কবুল হয় না। অনেকে বলে, হুজুর দোয়া করি, আমল করি, আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না, কারণটা কি? কারণ আপনি নবীর উপর দুরূদ পড়েন নাই আমলের আগে, আপনি দুরূদ দ্বারা শুরু করেন নাই, আপনি দোয়া করেছেন, দুরূদ পড়েন নাই, আপনার এই দোয়া কিভাবে কবুল হবে? এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ পড়বেন। আপনি যখন দুরূদ পড়বেন, আমার দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজির কাছে আপনার দুরূদটা সাহাবীরা, আপনার দুরূদটা ফেরেশতারা নবীর রওজায় পৌঁছায়া দিবে। নবীর কাছে নবীকে বলবে, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক, আপনার বাবার নাম, আপনার নাম নবীর কাছে পৌঁছায়া দেওয়া হবে। ও নবী আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে, নবীজি খুশি হয়ে যাবে, নবীজি আনন্দিত হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, দুরূদ পড়লে লস নাই, দুরূদ পড়লে লাভ আর লাভ। এই জন্য দুরূদ পড়বেন, দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করবেন না। আমি যে দুরূদটি পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে আপনারা 10 বার পড়বেন। প্রথম কাজ হলো এই দুরূদটি 10 বার পড়া। আমি ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে এই দুরূদটি 10 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে দ্বিতীয়ত আপনাদের কাজ হলো আল্লাহর শিখানো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়াটি পড়লে আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই দোয়াটি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরে এই দোয়াটি পড়েছিলেন। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছিলেন এবং আমার আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, আমার বান্দা বান্দি গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটি পড়ে আমার কাছে মাফ চাই, আমি আল্লাহ তার জীবনের যৌবনের সকল গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তবে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে তিনটি কাজ করতে হবে, তিনটি শর্ত মানতে হবে। তিনটি কথা আপনি মুখে মুখেও বলতে পারেন, মনে মনেও বলতে পারেন, কল্পনা করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনটি কাজ করতে হবে এই দোয়াটি পড়ার আগে, বা তিনটি শর্ত মানতে হবে। এর মধ্যে এক নাম্বার হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় অপরাধ করেছি, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহর কাছে দিবেন। প্রথম কাজটা হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহর কাছে দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক, আমি জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ছেড়ে দিলাম, ও মালিক, আমি আর জীবনে গুনাহ করব না। দ্বিতীয়ত আপনি এই স্বীকারোক্তিটা দিবেন। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি তওবা করলাম, আমি তোমার কাছে মাফ চাই, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে করে করে তিনটি কথা আল্লাহকে বলার পরে আপনি ইস্তেগফারের একটি বাক্য তিনবার আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে ওই যে দোয়া, যেই দোয়ার মাধ্যমে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন, ওই দোয়াটি তিনবার পড়বেন। এখন আমার সঙ্গে সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে ইস্তেগফারের বাক্যটি তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ওই ক্ষমার সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আল্লাহ শিখাইছেন নিজে, এই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়েন। এই দোয়াটি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এই দোয়াটি তিনবার পড়ার পরে আপনাদের তৃতীয় নাম্বার কাজ হলো, যেই দোয়া, যেই জিকিরটি, যেই আমলটি আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গরিব ব্যক্তি গিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি কোন রকমে লতা পাতা দিয়ে একটা ঘর বানায়া থাকি, আমি এক বেলা খেলেই দ্বিতীয় বেলা আমার খাবার নাই, অনাহারে অর্ধাহারে বড় বড় কষ্টে আমি জীবন যাপন করতেছি, আমার পরনের ভালো কোনো কাপড় নাই। ও আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহকে বলবেন কি করলে আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবে? তখন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। আল্লাহ জানিয়ে দিলেন, মুসা, তুমি আমার বান্দাকে এই আমলটা করার কথা বলবা, তাহলে আমি আমার বান্দার অবস্থা পরিবর্তন করে দিব এবং ধনী বানায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা করলে আল্লাহ আপনার রিজিকে বারাকা দান করবে, আপনার পরিবারে, আপনার সংসারে রহমত বরকত দান করবে, আল্লাহ আপনার নিয়ামত বাড়ায় দিবে। আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে, আমার আল্লাহ আপনাকে মোহাব্বত করবে।
সুবহানাল্লাহ। এই জিকিরটি আপনারা আমার সঙ্গে 10 বার পড়বেন, 10 বার পড়বেন। জিকিরটি হলো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এই শুকরিয়া আদায় করার আমলটা যদি অর্জন করতে পারেন আর আল্লাহর কাছে যদি শুকরিয়া আদায় করেন, আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে। এটা আমার কোনো বানানো কথা নয়, আল্লাহ নিজেই পবিত্র কোরআনুল কারিমের সূরাত ইব্রাহিমের 7 নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা নিয়ামত পায়া শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। এই জন্য প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। এরপর এই দোয়াটা, এইটা পড়ার পরে, এই জিকিরটা 10 বার করার পরে চতুর্থ নাম্বার কাজ হলো, আমি আপনাদেরকে ইসমে আজমটা সহজ করে পড়ায়া দিব। যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা শুনো, আল্লাহর কসম করে, আল্লাহর শপথ করে আমার নবীজি বলেছেন, যারা ইসমে আজম পড়ে দোয়া করবে, যা চাইবে আমার আল্লাহ তাই দান করে দিবে। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে ইসমে আজমটি বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে পড়বেন। এই ইসমে আজম পড়লে মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহ তাই দান করবে, আপনার যে কোনো দোয়া আল্লাহ কবুল করবে। নবীজি শপথ করে বলেছেন, ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন। এই জন্য সহজ করে আপনারা আমার সঙ্গে ইসমে আজমটি একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই ইসমে আজমটি পড়ার পরে আপনারা আমার সঙ্গে সর্বশেষে নবীজির উপর আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে তিনবার দুরূদটি পড়বেন। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে, এই আমলগুলো পড়ার পরে মনে রাখবেন, আপনি যে কোনো দোয়া করেন না কেন আল্লাহ দোয়া কবুল করবে। এই জন্য আপনি দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করবেন। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন বান্দা দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই হাত দুইটা খালি ফিরে দেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আমলগুলো পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকে ডেকে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। ও মালিক, আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আমি ধ্বংস হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। আল্লাহর কাছে মাফ চাইবেন। এরপর আপনি আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন। আল্লাহকে বলবেন, মালিক, আমাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করো, আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখেরাতের কল্যাণ দান করো। এইভাবে করে করে আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন।